পাপাইয়া মানে পেঁপে, পেঁপের চাটনি তৈরি করা হচ্ছে এখন। আঁরা চিটাঙ্গি ভাষাত হই দে হইয়ে।
হইয়ে চাটনি হাইম দে 1 বছর পর।
এখানে পেঁপে চাটনি চলতেছে। ও।
আল্লাহ, কি বুলেটের মতো হাজ করে তোর আল্লাহ বলে।
ওয়াও। এখানে ফজ্জু বড়ুয়ার নাতিকে দেখা যাচ্ছে। ফজুর নাতি হচ্ছে এটা, আমাদের ফজুর নাতি।
মিস্টার।
এই ফজুমা, এটা হচ্ছে সুদলের পাটা, বড় পাটাটা। না, সরি, ছোট পাটাটা।
আমাদের ক্যামেরাম্যান আছে শঙ্কুবালার পোলা।
আর এটা হচ্ছে সুনীল বড়ুয়ার বিশিষ্ট ছেলে বিকাশ বড়ুয়া। আর এটা রণধরের ছেলে রাজু বড়ুয়া।
মোল্লা বেয়াদবি করে তো দেখেন।
আর একটা চিনি কোন বড়ুয়া হাজিরা।
এটা আমাদের শ্রদ্ধেয় দাদা, এটার জন্য আর কিছু বলবো না। কাকা।
তে আর কিটা বই না, আর বুড়ি করে আর আন্টি বলে। ওগো বুড়ি 5 বছর বুড়িটা তাই না, এবার আন্টি।
এত্তর এক্কান বড়ুয়া ফারাত আইলাম। ইন বলে বড়ুয়া ফাইরগে বুয়া। কিন্তু উগ্গা পেঁপের ব্যবস্থা গরি দিন ন ফারের।
এই আরে ভিডিও মারে কই না গিয়া, বিমান আঙ্কেল হইয়া মারে গিয়া,
হস না।
কি হন?
মিশরে যাচ্ছে না।
হইয়া তো এবেলা চিরুনি অভিযান। এডা নির্বাচন তিয়াইছে না, আধা হতাং গরি হইয়া লই আই।
ফুরো ফারা ঘুরিনে উগ্গো ফেফে গাছ তোয়াই ন ফাইর। চাই, হডে ফাই।
অবশেষে আঁরা ফাই গিয়ে সোনার হরিণ। এই যে।
এই মাজু অক্কল, চাই, অনরা গেস গরন চাই। ইবা হারো গাছ অইত্তারে, হারো ঘরর হইয়া পেঁপে গাছ। আঁই হই দি, ইবা অইদে আঁরার বড়ুয়া ফারার প্রয়াত বীর মুক্তিযোদ্ধা ডাক্তার নিহার কান্তি বড়ুয়ার গাছ। যদিও এহন তারার ওনার ছেলেরা দেখভাল গরের, চুরি গরি ন লর কিন্তু ইতারারে জানায় না কিন্তু হইয়া ফারির গাছত্তুন।
বলো। এই দেখা না, আজ সামনে। একে চাবা দেয় না, ন ফরিবো, না, ন ফরিবো। লবে না তো না হাই, তুললো।
পুরা বড়ুয়াপাড়াত চিরুনি অভিযান চালাইনে হয়েকগো পেঁপে সংগ্রহ গইল্লাম। অনরা চাইবেন ভিডিও শেষ পর্যন্ত, পেঁপের চাটনি কেনগরি গরি। অবশ্যই অবশ্যই চাইবেন।
ভালো ভালো কি?
এই নাদান অল, ফারার নাদান অল। পেঁপে চোর।
একবার ফসা ফেলাই এন্দি।
এ তো সেই করে গইজ্জস। এবে ফুল ক্রেডিট সানির। তুই মারি খা তো। হ্যাঁ, তোর বেগুন এলে কে করে? তুই কি আসলে বেশি হস? হ্যাঁ? ভিডিও গরি আর পেঁপে হাত লই।
মারে সুর লুকুলে গান না পড়িব হাই বেলা।
দেখাই।
এর আগে বাক্কা হাড়ি দেবে না।
ওটা বেশি তো তো।
হাদক, হাদক, এক নম্বর হাদক।
ফচু, ফচু মা।
কিয়া না, না। এদিন গিয়ে ফেলা দিবে নাকি তুমি? বেশি হলে রাখি দিও। রাখি দিলে ভালো হইব, এদিন নইলে কি হয়ে যাবে তখন।
ইবা নতুন, ইবা নতুন যোগ দিয়ে দে। কেন ইয়ে?
আর সামিস ছড়ে।
বেশি হরা।
না। আবি জেরি। আর সামিস ছড়ে।
তোর আবার ছবি কে তোলা হাত দিল।
জাল খাইতারে না তুমি?
জাল না মরিচ তো না দেবো।
ইয়ো, তার নাম নাকি আর না?
না, না, জাল না। হার মাইনে।
কি প্লেয়ার দেখো না, পুরো এক বোল, এক বোল চাটনি একদম সাফা গরি ফেলি। সসে এক গরি হানা, মরিচ দিনে ফুরাই ফেলায়। হদ্দে, এরপর হদ্দে ঝাল ন অয়, ঝাল ন অয়। কেনগরি হারছ?
কেনে? অন্ত কেনে? হ্যাঁ? সোহেল কেনে?
বেশি ঝাল অইয়ে। আমি মাসি দোয়া টানা দোয়া। 100।
শেষ। এক বোল শেষ, অবশেষে আইস্যে বাইনে। কিন্তু না পাই কিছু।
আছে, 1 টাকা করে আছে।
1.5 টাকা আছে। দে আরো আছে। যারা হাইবে তারা আই যাবে।
আজ ইন এখন হাতে ফেলাইম, ইন যদি কে ধর সাথে হাড়ি ফেলাইম, সামিজ দা হাড়ি ফেলাইম রে। আসর ইন আরে কাটকে ইন।
আমি দিয়ে দেবো।
না না, তুই আর ঘুম তো আইলো।
মজা দিয়ে না।
হ্যাঁ, মজা দিলাম।
বর্ডার
বলিবে তো তোমার বলিবে তো এটা মানুষ কিলা লাগে, তুই একা সাফার করে দিতে।
বিষয় হয়ে গিয়ে বাদ।